আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়ি থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চার রুমের একটি বাড়ির ডিজাইন দেখব এবং এই বাড়িটি ফাউন্ডেশন খরচ কত এবং এটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, আমরা এই বিষয়গুলো আজকে জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এখানে এক দুই তিন চার চারটি বেডরুম রয়েছে এবং একটি কিচেন রুম রয়েছে, একটি ড্রয়িং রুম রয়েছে, ডাইনিং রুম রয়েছে, সিঁড়ি এবং দুইটি টয়লেট, সামনে দুইটি বেডরুমের সাথে দুইটি বারান্দা রয়েছে। তো আমাদের জায়গা কতটুকু এই বাড়িটি নির্মাণ করার জন্য? আমাদের এই পোস্তের জায়গাটা সাঁইত্রিশ ফিট এবং লম্বা জায়গাটা আমাদের সাঁইত্রিশ ফিট সাত ইঞ্চি। আমরা যদি এটাকে এরিয়া আমরা নিয়ে আসি তাহলে কতটুকু আমাদের জায়গা হলে এই বিল্ডিংটি নির্মাণ করা সম্ভব? তো আমাদের এখানে সাঁইত্রিশ ফিট গুণন এদিকে সাঁইত্রিশ ফিট সাত ইঞ্চি, তো এরকম জায়গা আমরা যদি এটাকে স্কোয়ার ফিট হিসেবে নিয়ে আসি তাহলে আমাদের এখানে জায়গা দাঁড়াবে তেরোশো নব্বই স্কোয়ার ফিট। এই তেরোশো নব্বই স্কোয়ার ফিট আমরা যদি এটাকে শতকে নিয়ে আসি তাহলে আমাদের কত শত জায়গা হলে হবে? এটা আমাদের তিন দশমিক দুই শতক জায়গা দরকার হবে। আবার যদি আমরা এটা কাঠায় নিয়ে আসি তাহলে কত কাঠার ভিতরে এই বাড়িটি করা সম্ভব হবে? এটা প্রায় দুই কাঠা জায়গা হলেই কিন্তু এই বাড়িটি নির্মাণ করা সম্ভব হবে। অথবা যদি দেখা যায় যে আপনাদের জায়গা কম তারপরে কিন্তু সম্ভব হবে, তখন রুমগুলো একটু ছোটো ছোটো করে দিতে হবে। তো যাই হোক, আমরা মাপগুলো দেখব, সেই সাথে এর খরচের হিসাবটা দেখব। সর্বপ্রথম আমরা মাপগুলো দেই। আমাদের এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট এবং এখানে যে বেডরুম এই বেডরুম হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট। আমরা কিন্তু দুইটা বেডরুম পেয়ে গেছি। এখন আমাদের এই দুই যে বেডরুম আমরা পেলাম, এখানে আমরা দরজা কোথায় দেবো? আমরা এই দরজাটা এখানে দিতে পারি এবং এখানকার দরজাটা আমরা এখানে দিতে পারি। যদি আপনারা স্যার এই দিক দিয়ে দিবেন তাহলে কিন্তু দেওয়া যাবে। তাহলে আমরা এখানে দুইটা দরজা পেয়ে গেলাম। আমরা এই দুইটা দরজা আমরা ডি ধরলাম এবং এই দুই রুমের জন্য কয়টি আমাদের জানালা দরকার? এখানে একটি আমরা দেব এবং এইখানে একটি দেব, দুইটি। অনুরূপভাবে এখানে একটি দেব, এখানে একটি। আমরা দুই রুমে দুইটি করে জানালা দেব। এখন আমরা দেখব আমাদের অন্য অন্য মাপগুলো কতটুকু দেওয়া দরকার বা কতটুকু দিতে হবে। তো এখানে আমরা যে বেডরুম পেয়েছি এই বেডরুমের সাইজটা আমরা যদি লিখি তাহলে আমরা জানবো এটা আমাদের এখান থেকে এই অংশটা বেশি হবে, যেহেতু আমরা এটা হচ্ছে অনেকটা গ্যাপ এবং এখানে সিঁড়ি। তাহলে আমাদের এখান থেকে এই মাপগুলো কিন্তু ভিতরের মাপ, এই মাপগুলো হচ্ছে তেরো ফিট আট ইঞ্চি বাই আমরা এখান থেকে এই অংশটা তেরো ফিট আট ইঞ্চি এবং এখান থেকে এই অংশটা বারো ফিট সাত ইঞ্চি। অনুরূপভাবে এখানে যে বেডরুম রয়েছে তেরো ফিট আট ইঞ্চি বাই এদিক থেকে বারো ফিট সাত ইঞ্চি। আমরা কিন্তু দুইটা বেডরুম পেয়ে গেলাম এবং উপরে দুইটা বেডরুম পেয়ে গেলাম। চারটা বেডরুমের মাপ আমরা জানলাম। এখন আমরা দরজা কোথায় দেব? আমাদের এই বেডরুমের জন্য দরজা আমরা এখানে দেব। তাহলে আমাদের দরজাগুলো হচ্ছে ডি, এখানকার জন্য আমরা এখানে দেব ডি। এবার আমরা জানালা কোথায় দেব? আমরা জানালা এখানে একটা দেব এবং আমরা এই যে দরজাটা এখানে কিন্তু দেব। এই দরজাটা আমরা ডি ওয়ান দিতে পারি। অনুরূপভাবে এখানেও আমরা দেব, এটা হচ্ছে ডি ওয়ান, এবং এই জানালা আমরা এখানে দেব, এই জানালা আমরা এখানে দেব এবং এটার জন্য আমরা এখানে দেব। তো আমাদের এই বারান্দা কতটুকু? বারান্দা আপনাদের সুবিধা মতো এখানে আমরা দিতে পারি। আমরা এগারো ফিট এগারো ফিট বাই তিন ফিট, আবার অনুরূপভাবে এখানে এগারো ফিট বাই হচ্ছে তিন ফিট আমরা দিয়ে দিলাম। এখন দেখব আমরা কিচেন রুম। আমাদের এই কিচেন রুমের সাইজ কতটুকু? আমাদের এই কিচেন রুমের সাইজ এখান থেকে এই অংশটা আমরা রেখেছি নয় ফিট তিন ইঞ্চি, নয় ফিট তিন ইঞ্চি বাই এখান থেকে এই অংশটা সাত ফিট, এর বেশি হবে সাত ফিট চার ইঞ্চি আমরা কিন্তু পেলাম। এর যে দরজা, এই দরজাটা আমরা এখানে রাখবো, আমরা এটাকেও ডি ওয়ান ধরবো এবং এর যে জানালা হবে এটা আমরা এখানে দেব ডাব্লু ওয়ান। এর সাইজ হবে চার ফিট বাই চার ফিট অথবা চার ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি এবং এখানকার ডাব্লু ওয়ান এই মাপ হবে পাঁচ ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা দেখব এইদিকে যে মাপ আছে আমাদের এই টয়লেট, এটা আমরা অ্যাটাচ করব। এই অ্যাটাচ টয়লেটটা আমরা এখানে করতে পারি, এখানে আমরা করতে পারি। দরজা, আমরা দরজা ডি ওয়ান দিলাম, আর এর সাইজ হচ্ছে চার ফিট বাই এদিক থেকে এই অংশটা আমাদের সাত ফিট চার ইঞ্চি। আমরা এটা লিখতে পারি, এটা আমাদের common common toilet. Common toilet হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট সাত ফিট চার ইঞ্চি। এর যে দরজা আমরা এখানে দিতে পারি অথবা এখানেও দিতে পারি। আমরা এটার জন্য ডি ওয়ান ধরব। আমাদের কিন্তু যে মাপগুলো শেষ হয়ে গেল। আমরা এখানে একটা পুরো গ্লাস দেব এই অংশটাতে, আর এটা আমরা যে ড্রয়িং রুম হিসাবে ব্যবহার করব। এই ড্রয়িং রুমের সাইজ হবে আমাদের এগারো ফিট চার ইঞ্চি, এগারো ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট। আমরা এই অংশটা যদি নেই তেরো ফিট, আর এই যে সম্পূর্ণ অংশটা এটা আমরা ডাইনিং হিসাবে ব্যবহার করব। এখন আমাদের আসলো সিঁড়ির মাপটা। সিঁড়ির মাপ কত হবে আমাদের? এখান থেকে ভিতরের অংশ হবে আট ফিট এবং এখান থেকে এই অংশটা আমাদের ষোলো ফিট। আমাদের এখানে চার ফিট একটি ল্যান্ডিং রয়েছে।
ল্যান্ডিং রয়েছে। তো আমরা এইভাবে কিন্তু আমাদের জায়গা যদি তেরোশো নব্বই স্কোয়ার ফিট হয় বা আশেপাশে হয় তাহলে আমরা এরকম ডিজাইনের একটি বাড়ি করতে পারবো। এখন আমরা এটা কয়তলা ফাউন্ডেশন দেব। আমাদের এখানে যে ফাউন্ডেশন হবে এই ফাউন্ডেশন হচ্ছে দুইতলা। এখন আমরা ফাউন্ডেশন কস্ট কত আসবে আমাদের, আমরা যদি লিখি ফাউন্ডেশন ফাউন্ডেশন কস্ট কস্ট টাকা টাকায় আসবে। আমরা যেহেতু বাংলাদেশ থেকে এই ভিডিও তৈরি করা, এই কারণে টাকা আসবে। তো ফাউন্ডেশন যে খরচ আমাদের দুইতলা ফাউন্ডেশন দিয়ে ফাউন্ডেশন খরচ আমাদের লাগবে এখানে সাত লাখ টাকা, সাত লাখ প্লাস মাইনাস, অর্থাৎ এটা কম বেশি হতে পারে জায়গা অনুযায়ী এবং মালামালের দামের উপরে অনেক সময় কিছুটা পার্থক্য হতে পারে। এবার আমরা এটা যদি আমরা কমপ্লিট করি, একতলা কমপ্লিট করি, তাহলে আমরা লিখতে পারি গ্রাউন্ড ফ্লোর যদি আমরা কমপ্লিট করি, গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট যদি করি কমপ্লিট করি তাহলে আমাদের কস্ট টাকা, অর্থাৎ এখানে আমাদের কমপ্লিট করতে পঁচিশ লক্ষ টাকা খরচ হতে পারে প্লাস মাইনাস। এটাও একই ব্যাপার, যদি মালামালের দাম বেশি থাকে তাহলে আরও বেশি হতে পারে, যদি মালামালের দাম মিস্ত্রি খরচ কম হয় তাহলে এটা কম হতে পারে। তো আমরা যদি টোটাল করি তাহলে এই বিল্ডিংটা আমরা দুইতলা ফাউন্ডেশন দিব, দেওয়ার পরে একতলা সম্পূর্ণভাবে ক্লিয়ার করব, তাহলে আমাদের টোটাল খরচ কত হবে, টোটাল কস্ট বা টোটাল টাকা আমাদের খরচ হবে এখানে বত্রিশ লক্ষ টাকা। বত্রিশ লক্ষ টাকা হলে এরকম বিশাল বড় একটি বাড়ি আপনারা নির্মাণ করতে পারবেন, যেখানে চারটি বেডরুম রয়েছে, দুইটা টয়লেট রয়েছে, একটা কিচেন রুম, দুইটা বারান্দা, ডাইনিং স্পেস বড়, এর সাথে লিভিং স্পেস রয়েছে। তো আপনারা এইভাবে কিন্তু এই ডিজাইনে বাড়ি করতে পারেন। আপনার বত্রিশ লক্ষ টাকা হলে আপনি ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত ক্লিয়ার করতে পারেন। তো আজকের মতো আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।